Welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগটা হতে চলেছে দমদমা দিদির বাড়ি এসছি, আর আজকে গঙ্গার স্নান বান্নির সেই উপলক্ষে। তো দেখো এসে অনেক অনেকক্ষণই হয়েছে আসা, কিন্তু কোনো ভিডিও করা হয়নি। তো এখন আমরা আমি দিদি রায় সবাই মিলে যাব ঠাকুরের ওখানে, বান্নির স্নান যেখানে হয় সেখানে একটু দেখতে যাব এখন। তার জন্যই দেখো এখন একটা পাতলা সুতির শাড়ি পরেছি। এই যে দিদি, আমি, এই যে রায়। এখন আমরা মোটর সাইকেলে যাব। তো এখন একটু শুধু দেখতে যাচ্ছি, পরে বিকালে আবার সুন্দর করে ঘুরতে যাব, তখন সুন্দর করে সাজুগুজু হবে। তো বন্ধুরা পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল, আশা করি খুব ভালো লাগবে। তো যাই চলো। তো রায়মণি, হ্যাঁ তো দেখো আমরা যাচ্ছি।
নতুন বউ চিনতে পারলো? নতুন বউ চিনতে পারলো? আমার তো আমার তো রোদ সহ্য হয় না, আমার আমেরিকাতে রোদ তো লাগে না আমার ওখানে।
না ফর্সা ফর্সা লাগছে মলয়কে এবার, এবার এবার সত্যি খুব ভালো লাগছে দেখে।
আবহাওয়াটা ধন্যবাদ।
ওই যে আমার আর একটা মেজো ছেলে আসছে। আমার যে এতই ছেলে পেলে, আমি এত কম বয়সে ছেলে। হ্যাঁ অবশ্যই স্যান্ডেল আমি খালি ফেস।
সহ্য হয় না বাইরে।
বাপরে কি গরম রে বাইরে।
ওই তো আমি তো বাইরে না, আমার রোদ গরম সহ্য হয় না।
তুই কবে থেকে?
অনেকদিন থেকে আমি আমি আমেরিকা
শোনো, আগে যা করেছে করেছে, এখনকারটাই তো মেনে নিতে হবে, তাই না?
তুই তো সারাদিন তুই তো সারাদিন ওই আমেরিকা থাকিস,
না না আমেরিকাতে রোদ গরম নাই, আমেরিকাতে রোদ
না এবার বসে কিন্তু ফর্সা সুন্দর চিকন সবই ভালো লাগছে।
রোদে না থাকে না।
আর এই দেখো দুই দিন হলো আসছে, তাই কি অবস্থা চেহারার। আমি কিন্তু এরকম পাঠাইনি।
তাই তো।
রাত্রি তাই একটু দেখে
ঠাকুর।
এই আছে না কি বলে মা কি মন্দির
এটা গঙ্গা ইয়া মন্দির, কি বান্নির কি মন্দির ওটা? বান্নির মেলা যাচ্ছি আমরা।
বানিল বানিল পূজাতে।
তো এটাই সেই বান্নির মেলা, বান্নির চান জিয়ত করিমার পূজা হচ্ছে। পুরা মেলাটা ঘুরে তোমাদের দেখাবো। তো দেখো তিলক পরিয়ে দিল এই যে এই দাদা।
ও মামা, আমার ওখানে যায়। হ্যাঁ, আমি যাই এখানে।
এটাই সেই জিউতকরি পুকুর, এখানেই স্নান করা হয় আর এখানেই সবাই গঙ্গা স্নান করে। আর এই যে মোটুক যার যে মানুষ আছে সে সেটা এখানেই দেয়। তো আমি একটু গঙ্গার জল মাথায় ঠেকিয়ে নিব। তারপরে দেখো সৌরভ কিনে দিচ্ছে রায়কে বেলুন। আর বাচ্চারা তো মেলাতে যে আর কিছু কিনুক আর না কিনুক, বেলুন কেনার জন্য খুবই জেদ করে, হ্যাঁ কান্নাকাটি করে। তো রায় অতটাও করে না। তো সৌরভ দেখো বুনুকে ভালোবেসে বড় একটা বেলুন কিনে দিচ্ছে। তো এটা কতক্ষণ থাকে সেটাই দেখার আর কি। তারপরে দেখো বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পরে যে গোপাল একটা খেলনা নিয়ে এসে দিয়েছে বুনুকে, এটাই বিছানার মধ্যে নিয়ে খেলছে আর গোছাচ্ছে, ফেলছে, এগুলোই করছে। আর ছোট মানুষ তো এগুলোই করবে, এখনও তো অক্ষর ভালো করে শেখেনি, তাই খেলা করছে। তারপরে দেখো দিদি ভাত বেড়ে ডাকাডাকি করছে যে এসো খেয়ে নাও, অনেক বেলায় হয়ে গেছে। তো আজকে যেহেতু পূজার দিন, আজকে বাড়িতে নিরামিষ রান্নাই হয়েছে। আজকে রান্না হয়েছে মটর বুটের ডাল, পাঁচ তরকারি, চাটনি, পাঁপড় ভাজা, করলা ভাজা, পাঁপড়, অনেক কিছুই রান্না হয়েছে। তো আমি আর রায় খেতে বসেছি।